আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগত। আজকে আমাদের বিষয় হচ্ছে জীবন জীবিকার ষান্মাসিক মূল্যায়ন টেস্টের কাজের উত্তরগুলো। সবুজ প্রকল্প বা প্রস্তাবনা, নিজ এলাকায় কৃষিতে পরিবেশ বান্ধব সমস্যা, নির্বাচিত সমস্যার বর্ণনা। আমাদের এলাকার প্রধান সমস্যা হলো ফসলের উৎপাদনে রাসায়নিক সার এবং কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, যা মাটি, পানি এবং বায়ু দূষণ সৃষ্টি করে এবং জীববৈচিত্র্যের ক্ষতি করে। মূলত এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে ধারাবাহিকভাবে তার যে কাজ নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা যে উত্তরগুলো দেওয়া আছে, উত্তরগুলো নিচে করে দিলাম। দুই, যৌক্তিকতা। এই প্রকল্পটি গ্রহণ করা হচ্ছে কারণ রাসায়নিক সার এবং কীটনাশকের পরিবর্তে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করলে মাটির স্বাস্থ্য এবং জীববৈচিত্র্য রক্ষা পাবে, পানি দূষণ কমানো যাবে, কৃষি কৃষকদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তারা আরও উৎপাদনশীল হবে। তিন, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। কৃষি বিজ্ঞানী, জৈব সার উৎপাদক, পরিবেশবিদ, কৃষি পরামর্শদাতা। দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা ক্রমশ বাড়ছে। এই পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা অন্তর্ভুক্ত জৈব সার উৎপাদন ও ব্যবহারের জ্ঞান, পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতির জ্ঞান। চার, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমস্যা। জৈব সার এবং বায়োফার্টিলাইজার ব্যবহার। জৈব সার মাটির পুষ্টি বৃদ্ধি করে এবং দূষণ কমায়। ড্রোন টেকনোলজি, ড্রোনের মাধ্যমে ফসলের অবস্থা পর্যবেক্ষণ ও কীটনাশক প্রয়োগ করা যাবে। সোলার পাওয়ার সেচ সিস্টেম, সোলার পাওয়ার ব্যবহার করে সেচ কার্যক্রম চালানো যাবে, যা জ্বালানি খরচ কমাবে। পাঁচ, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। জৈব সার প্রযুক্তিবিদ, জৈব সার প্রস্তুতি এবং ব্যবহারের জ্ঞান প্রয়োজন। ড্রোন অপারেটর, ড্রোন পরিচালনার দক্ষতা এবং প্রযুক্তিগত জ্ঞান। সোলার সেচ প্রযুক্তিবিদ, সোলার পাওয়ার সিস্টেমের সেট আপ ও রক্ষণাবেক্ষণের দক্ষতা। ছয়, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার এবং দূষণ কমানোর মাধ্যমে প্রকল্পটি টেকসই পরিবেশ নিশ্চিত করবে, পানি দূষণ কমবে এবং জীববৈচিত্র্য রক্ষা পাবে। সাত, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। কৃষকদের স্বাস্থ্য ভালো থাকবে, ফলে তাদের উৎপাদনশীলতা বাড়বে, স্থানীয় জনগণের খাদ্য নিরাপত্তা পুষ্টি নিশ্চিত হবে, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হবে। অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি তৈরি। ইভেন্ট, সবুজ প্রকল্প প্রস্তাবনা উপস্থাপনা এবং আলোচনা। সময়সূচি নয়টা থেকে নয়টা ত্রিশ উদ্বোধনী বক্তব্য, নয়টা ত্রিশ থেকে দশটা ত্রিশ প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন, দশটা ত্রিশ থেকে এগারোটা চা বিরতি, এগারোটা থেকে বারোটা ত্রিশ প্যানেল আলোচনা প্রশ্ন উত্তর পর্ব, বারোটা ত্রিশ থেকে এক একটা ত্রিশ মধ্যাহ্নভোজ, একটা ত্রিশ থেকে দুইটা ত্রিশ কর্মশালা প্রযুক্তির প্রদর্শনী, দুইটা ত্রিশ থেকে তিনটা ত্রিশ সমাপনী বক্তব্য। এই ইভেন্টটি প্রকল্পের বিভিন্ন দিক তুলে ধরতে এবং স্থানীয় কৃষকদের সাথে পরিবেশ বান্ধব প্রযুক্তির উপকারিতা ভাগাভাগি করতে সহায়ক হবে।